নিজের লক্ষ্যে পৌঁছনোর নিশ্চয়তা আর দ্বিতীয় নিজের লক্ষ্যে পৌঁছানোর পথ সবাই এটাই করেন কিন্তু সবাই নিজের লক্ষ্যে পৌঁছতে পারেন না কেন কারণ লক্ষ্যে যখন পৌঁছানো যায় না মানুষকে কিছু বদলাতে হয় কেউ নিজের নিশ্চয় লক্ষ্য বদলে ফেলেন কেউ নিজের পথ যারা নানান পথে চেষ্টা করতে থাকেন তারা সফল হয়েই যান কিন্তু নিজের নিশ্চয় লক্ষ্য যারা বদলান সাফল্যের স্বাদ তারা কখনোই পান না তাই নিজের নিশ্চয় লক্ষ্য কখনো বদলাবেন না কারণ নিশ্চয় লক্ষ্য হারালে পূর্ণিমার রাতেও চন্দ্রগ্রহণ দেখা যায় নিজের নিশ্চয় লক্ষ্য বজায় রাখুন আপনি সাফল্য অবশ্যই পাবেন রাধা রাধা সংসারে আপনি এমন অনেকজন পাবেন যারা আপনাকে বলবেন যে আপনার কি করা উচিত কিন্তু তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার কি করা উচিত নয় আজ আমি আপনাকে এমন তিনটি বিষয় বলবো যা নিজের জীবনে আপনার করা উচিত নয় প্রথম কথা আনন্দে কখনো কথা দিতে নেই আনন্দ আপনার যুক্তি হরণ করে আর তারপর আনন্দে দেওয়া এই কথা পরবর্তীকালে গলার ফাঁস হয়ে যায় দ্বিতীয় কথা কখনো ক্রুদ্ধ হয়ে উত্তর দেবেন না ক্রোধ আপনার বিবেককে লুপ্ত করে ভবিষ্যৎ দৃষ্টিকে অন্ধ করে কিছু মুহূর্তের জন্য জন্ম নেওয়া এই ক্রোধ আর ক্রোধ জাত উত্তর ভবিষ্যতে সারা জীবন এক প্রশ্ন হয়ে দাঁড়ায় আর তৃতীয়ত কখনো দুঃখে সিদ্ধান্ত নেবেন না দুঃখ আপনার ভাবনা চিন্তা করার ক্ষমতা সীমিত করে দেয় আর দুঃখী মনে নেওয়া সিদ্ধান্ত সব সবসময় দুঃখই দেয় সত্যি কথা বলতে কি বচন উত্তর আর সিদ্ধান্ত সব সময় জীবনে ভেবেচিন্তে নেওয়া আর দেওয়া উচিত ভেবে যদি কাজ করেন এই সংসারে কখনো কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না রাধা রাধা কখন যা পাওয়া অসম্ভব ভেবে দেখুন উত্তর হলো স্বয়ং নিজের ভুল স্বয়ং নিজের দোষ যা কেউ কখনো পায় না আর কেউ যদি তা পেয়েও যায় সেই ব্যক্তি নিজের ভুল কখনোই স্বীকার করতে চায় না কিন্তু যে ব্যক্তি নিজের ভুল স্বীকার করে নিজের দোষ স্বীকার করে সংসারে কোনো কিছুই পাওয়ার জন্য তার সামনে কোনো বাধাই থাকে না তাই আত্মবিশ্বাস অবশ্যই রাখুন চেষ্টা করুন যেন আপনার দ্বারা কোনো ভুল না হয় কিন্তু আত্মমন্থন করুন আর যদি আপনার কোনো ভুল হয়েও যায় তাহলে তা স্বীকার করুন তা শুধরে নেওয়ার চেষ্টা করুন আপনার জীবন পরম আনন্দে ভরে যাবে রাধা রাধা নিজের মহলের সবচেয়ে উচ্চতায় দাঁড়ানো এক ব্যক্তি তারও মনে একটা ভয় থাকে ভয় সেই মহলের ভিত নড়ে যাওয়ার নিজের পতনের ভয় আর সেই কারণেই সেই উচ্চতা সম্পূর্ণ আনন্দ সে উপভোগ করতে পারে না কিন্তু আপনি কি কখনো কোনো কোনো গাছের ডালে বসে থাকা পাখিকে দেখেছেন সেই ডাল ভেঙে গেলেও তার পড়ে যাওয়ার ভয় থাকে না কেন কারণ তার নিজের ডানার উপর বিশ্বাস আছে ঠিক সেইভাবেই আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ কোনো না কোনো সাহায্য নিয়ে উচ্চতায় পৌঁছেছেন কারোর সাহায্য নিয়ে সাফল্য অর্জন করেছেন কিন্তু সাফল্যের আনন্দ শুধু তারাই অনুভব করতে পারেন যাদের মনে পড়ে যাওয়ার ভয় নেই তাই কারোর সাহায্যের ওপর নয় নিজের সামর্থ্যের উপরে বিশ্বাস রাখুন রাধা রাধা পাওয়া আর হারানো এই দুই জীবনের গুরুত্বপূর্ণ অংশ সারা জীবন প্রত্যেক মানুষ কিছু পায় আর কিছু হারায় কখনো সম্পত্তি হারায় আর কখনো সম্মান কখনো বন্ধু হারায় আর কখনো অহং কিন্তু হারানোটা খারাপ বিষয় না কারণ হারানোর সাথেই এক অমূল্য শিক্ষায় আপনি অভিজ্ঞ হয়ে ওঠেন যে কি করে আবার আপনি সেটা না হারান তাই যদি সত্যি কিছু হারিয়ে ফেলেন তার থেকে পাওয়ার শিক্ষা হারাবেন না কারণ সেই শিক্ষার সাহায্যেই আপনি আপনার হারানো জিনিস পুনরায় পেতে পারেন রাধা রাধা জীবনে কিছু অর্জন করতে গেলে ভাবনা আর কর্ম অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু শুধু ভাবনা দিয়ে বা শুধু কর্মের দ্বারা আপনি সাফল্য অর্জন করতে পারেন না কিছু মানুষ ভাবতেই থাকেন কর্ম করতে পারেন না আর সেই জন্য তারা সফল হতে পারেন না কিছু মানুষ ভাবনা চিন্তা না করেই কর্ম করতে থাকেন তারাও সাফল্য অর্জন করতে পারেন না তাহলে মনে রাখবেন গাছ কাটতে হলে কুঠারের বারংবার প্রহারের সাথে সাথেই সেই কুঠার কোন দিকে মারা হচ্ছে সেই খেয়ালও অবশ্যই রাখতে হবে ভাবনা আর কর্ম এই দুইয়ের সঠিক সংমিশ্রণ হলে আপনি অবশ্যই সাফল্য পাবেন রাধা রাধা আমরা মানুষেরা কতটা জেদি হই একবার লক্ষ্যে দৃষ্টি স্থির করে নিলে তা পাওয়ার জন্য মন প্রাণ লাগিয়ে দিই কিন্তু সেই লক্ষ্যে পৌঁছবার ব্যস্ততায় সেই পথ চলার আনন্দ পেতেই ভুলে যাই নিজের স্বাস্থ্য নষ্ট করে দিই অর্থ অর্জন করতে গিয়ে আবার সেই অর্থই নিজের স্বাস্থ্য শুধ্রবার জন্য ব্যবহার করে ফেলি বুঝুন দেখুন ইচ্ছে খারাপ নয় কিন্তু ইচ্ছে পূরণ করার চেষ্টায় ওই পথে আনন্দ পেতে ভুলে যাওয়া এ তো মূর্খতা যা নেই তা পাওয়ার চেষ্টা আপনি অবশ্যই করুন কিন্তু যা আছে তার সম্পূর্ণ আনন্দ থেকে বঞ্চিত থাকবেন না রাধা রাধা আমরা সবাই জীবনে নিজের জন্য সবচেয়ে ভালোটাই চাই সবচেয়ে ভালো সুবিধে পেতে চাই সবচেয়ে বেশি সম্মান পেতে চাই কিন্তু সবার পক্ষে এই সব পাওয়া কি সম্ভব হ্যাঁ নিশ্চয় শুধু একমাত্র বাধা সময় আমাদের জীবনের কোনো স্থায়িত্ব নেই তাই যদি সময়ের সদ্ব্যবহার করেন তাহলে একটু সুবিধে হতে পারে এবারে দেখুন যাদের সবসময় স্বপ্ন দেখতে ভালো লাগে তার জন্য রাত্রি কম পড়ে যায় আর যারা স্বপ্ন পূরণ করতে চান তাদের জন্য দিন কম পড়ে যায় যারা সম্মান পেতে চান তাদের জন্য সবসময় পরোপকার কম পড়ে যায় আর যারা জ্ঞান অর্জন করতে চান তাদের জন্য মনোসংযোগ জীবনে যদি নিজের লক্ষ্যে পৌঁছতে চান তবে সময়ের বিভাজন আপনাকে ঠিক করতেই হবে মনে রাখবেন রাধা রাধা লোকে বলে জীবনে মেলামেশা করা অত্যন্ত আবশ্যক এতে সম্পর্কের আধারও হয় আবার ব্যবসাও চলে কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হল ব্যবহার তাই এই বিষয়ে ভাবুন আপনার জীবনে কি আপনার সাথে মেলামেশা করবে তা নিশ্চিত করে সময় আপনি আপনার জীবনে কার সাথে মেলামেশা করবেন তা নিশ্চিত করবে আপনার হৃদয় আপনি যাদের সাথে মিশছেন তাদের হৃদয়ে আপনি কতক্ষণ থাকবেন তা নিশ্চিত করবে আপনার ব্যবহার নিজের ব্যবহার ভালো রাখুন সব ভালোই হবে রাধা রাধা এই ফুল দেখতে পাচ্ছেন আপনি এটা সেই ফুল যার জীবন এই ডালে শুরু হয়েছিল দর্শকদের চোখে প্রশংসা দেখল সে মধুর লোভে মৌমাছিরা এলো আর তারপর ডাল থেকে ভেঙে নিচে পড়ে গেল সে কেন নিয়তি এরকম কেন করল ভাবুন কারণ ওই ডালেই ফুল হয়ে থাকাটা এই ফুলের জীবনের লক্ষ্য কখনোই ছিল না এবার এই ফুল হয় দেবতাদের শয্যায় ব্যবহৃত হবে নয় কোনো কন্যার গয়নায় গাঁথা হবে আর নয় কারোর প্রেম প্রদর্শনের মাধ্যম হবে দেখুন জীবনে নিজের লক্ষ্যে পৌঁছতে হলে যাত্রাকে ভয় পেলে চলবে না নিজের অস্তিত্ব তৈরি করতে হলে তাদের ছায়া থেকে আপনাদের দূরে যেতেই হবে যারা আপনাকে অস্তিত্ব প্রদান করেছেন এটাই জীবনের নিরন্তর সত্য রাধা রাধা আমাদের সকলের জীবনে কখন